সম্মানিত সাংবাদিকবৃন্দ, অদম্য জবিয়ান ঐক্য প্যানেলের পক্ষ থেকে আজকের এই জরুরি সংবাদ সম্মেলনে উপস্থিত হওয়ার জন্য আপনাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ। আপনারা জাতির বিবেক এবং মানুষের কাছে সত্য তুলে ধরার অন্যতম মাধ্যম। আমরা আজকের এই সংবাদ সম্মেলনের মধ্য দিয়ে আপনাদের মাধ্যমে সকল অন্যায় অনিয়ম জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সম্মানিত শিক্ষার্থী ভাই বোনদের নিকট পৌঁছে দিতে চাই। এই কাজের ক্ষেত্রে আমরা আপনাদের একান্ত সহযোগিতা কামনা করছি। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ নির্বাচন 2025 বাস্তবায়ন করার লক্ষ্যে গঠিত কমিশন প্রথম থেকেই পক্ষপাতমূলক আচরণ করে যাচ্ছে এবং ছাত্রদল ও তাদের সমর্থিত প্যানেলকে সুবিধা প্রদানের উদ্দেশ্যে একের পর এক সিদ্ধান্ত পরিবর্তন করে যাচ্ছে, যা তাদের কার্যক্রমকে প্রশ্নবিদ্ধ করছে। নির্বাচনী তফসিল ঘোষণা করার পূর্বে গত 2 নভেম্বর নির্বাচন কমিশন সকল ছাত্র সংগঠনের সাথে জরুরি বৈঠকে বসে। তখন অধিকাংশ শিক্ষার্থী বিশ্ববিদ্যালয় প্রশাসন কর্তৃক পূর্ব ঘোষিত 27শে নভেম্বর নির্বাচন বাস্তবায়ন করার পক্ষে মতামত দিলেও শুধুমাত্র ছাত্রদলের বিরোধিতার কারণে তারা এই নির্বাচনকে 26 দিন পিছিয়ে 22শে ডিসেম্বর নির্বাচনের তারিখ ঘোষণা করে। গত 2 নভেম্বর ডেইলি ক্যাম্পাস পত্রিকায় প্রকাশিত সংবাদ অনুযায়ী জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রশক্তি অভিযোগ করেন যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ নির্বাচনকে ছাত্রদল টেনে দীর্ঘায়িত করতে চাচ্ছে। গত 4 নভেম্বর জবি প্রেস ক্লাবের রিপোর্ট অনুযায়ী জবি ছাত্রদলের পেশিশক্তির চাপে জকসু নির্বাচন পেছাতে মরিয়া নির্বাচন কমিশন। এসব কাজের মাধ্যমে নির্বাচন কমিশন নির্বাচন নিয়ে তফসিল ঘোষণার আগেই তাদের পক্ষপাতমূলক আচরণের পরিচয় দিয়েছে। পরবর্তীতে নির্বাচন কমিশন এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনের অনেকে নানানভাবে ছাত্রদল এবং তাদের সমর্থিত প্যানেলকে অন্যায়ভাবে সুবিধা দিচ্ছে। 24 নভেম্বর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য মহোদয়ের কনফারেন্স রুমে আয়োজিত মতবিনিময় সভায় সাবেক শিক্ষক ও ছাত্র কল্যাণ উপদেষ্টা অধ্যাপক ডক্টর রিফাত হোসাইন বলেন, 22 ডিসেম্বর নির্বাচন হলে এর মধ্যে যদি ভূমিকম্প হয় তাহলে প্রার্থীরা শিক্ষার্থীদের নিরাপত্তার দায়ভার নেবে কিনা। তিনি উল্লেখ করেন যে এক্ষেত্রে প্রশাসন কোনো দায়ভার নেবে না। এমন করে নির্বাচন এবং দুর্ভোগের এমন করে কোনো দুর্যোগের দায়ভার প্রার্থীদের উপর চাপিয়ে দেওয়া স্পষ্টত নির্বাচন বানচালের অপচেষ্টার সামিল।
প্রত্যুত্তরে হল সংসদ থেকে অদম্য জবিয়ান ঐক্য প্যানেল থেকে মাসুমা আক্তার প্রশ্ন করেন, 22 ডিসেম্বরের পরে নির্বাচন হলে এবং কোনো প্রকার ক্ষয়ক্ষতি হলে আপনারা তার দায়ভার নেবেন কিনা? তখন তিনি ওই শিক্ষার্থীর উপর ক্ষিপ্ত হন এবং জানান তিনি কোনো প্রকার দায়ভার নেবেন না। অন্যদিকে জকসুর প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক ডক্টর মুস্তফা হাসান তার বিভাগের একজন প্রার্থীকে সামাজিক যোগাযোগ মাধ্যমে অভিনন্দন জানান, যা নির্বাচনী আচরণী বিধিমালা 6 নম্বর ধারার উপধারার সুস্পষ্ট লঙ্ঘন। অথচ 24শে নভেম্বর মিটিংয়ে ইসলামিক স্টাডিজ বিভাগের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর রইসুদ্দিন এ আচরণকে যুক্তিসঙ্গত প্রমাণের চেষ্টা করেন, যা নির্বাচনী আচরণবিধি পালনের ক্ষেত্রে শিথিলতার পরিচয় দেয়। অপরদিকে ইসলামিক স্টাডিজ বিভাগের শিক্ষক এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পরিবহন প্রশাসক তারেক বিন আতিক স্যার এক পোস্টের কমেন্টে জানান, ছাত্রদল সমর্থিত প্যানেলের দুই প্রার্থীর নাম উল্লেখ করে তিনি বলেন, সর্বপ্রথম তারাই পরিবহন প্রশাসকের অফিসে এসে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বাড়ি পৌঁছে দেওয়ার লক্ষ্যে বিভাগীয় শহরগুলোতে গাড়ি দেওয়ার অনুরোধ জানিয়েছেন। কিন্তু গত 23শে নভেম্বর রাত 8টা 16 মিনিটে তিনি নিজেই অপর একটি পোস্ট করে জানান, উপাচার্য মহোদয় পরিবহন প্রশাসককে গাড়ি দিয়ে শিক্ষার্থীদের বাড়ি পৌঁছে দেওয়ার ব্যবস্থা করতে নির্দেশ দেন। এ বিষয়ে উপাচার্য মহোদয়ের সাথে যোগাযোগ করলে তিনি জানান যে কোনো শিক্ষার্থী বা ছাত্র সংগঠনের পক্ষ থেকে কোনো প্রকার যোগাযোগের আগেই তিনি প্রক্টর মহোদয়ের সাথে পরামর্শ করে নিজ ইচ্ছায় শিক্ষার্থীদের জন্য পরিবহনের ব্যবস্থা করেন। এমন একটি পরিস্থিতিতে একটি পক্ষকে, একটি প্যানেলকে সুবিধা দেওয়ার জন্য পরিবহন প্রশাসক যে কাজ করেছেন, তিনি শিক্ষকের জায়গা থেকে একটি হীন এবং নিম্নমানের কাজ করেছেন বলে আমরা মনে করছি। পরিবহন প্রশাসকের এই কার্যক্রম জকসু আচরণবিধি 6 নম্বর ধারার উপধারার সুস্পষ্ট লঙ্ঘন। নির্বাচন কমিশনের এমন একপাক্ষিক সুযোগ সুবিধা পাওয়ার পরে ছাত্রদল এবং তাদের সমর্থিত প্যানেল একের পর এক আচরণবিধি লঙ্ঘন করে যাচ্ছে, যেন তাদের আসলে দেখার মতো কেউ নেই। একটু ক্ষমা চেয়ে নিচ্ছি। গত 23 নভেম্বর কনসার্টে নির্বাচন কমিশন অনুমতি দিলেও সেখানে স্পষ্টভাবে উল্লেখ ছিল যে কোনো প্রার্থী স্টেজে উঠতে পারবে না। স্টেজে সাহিত্য সংস্কৃতি পদপ্রার্থী এবং সংসদের সহসভাপতি পদপ্রার্থী স্টেজে উঠে বক্তব্য দেয়, এমনকি জিএস পদপ্রার্থী সবার সামনে অর্থ প্রদানের ঘোষণা দেয়, যা কমিশনের প্রদত্ত নীতিমালার 3 নম্বর শর্তে সুস্পষ্ট লঙ্ঘন। এই আচরণবিধি লঙ্ঘনের প্রেক্ষিতে নির্বাচন কমিশন যে ব্যবস্থা করেছে সেটা হতাশ হয়েছে। নির্বাচন কমিশন শুধু দুইজনকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছেন এবং 15 দিনের মধ্যে জবাব দিতে বলেছেন। জবাব দেওয়ার জন্য যদি নির্বাচন কমিশন 15 দিন সময় নেয়, তাহলে ব্যবস্থা গ্রহণ করতে তাদের আরো অনেক বেশি সময় লাগতে পারে, যে সময়ের মধ্যে নির্বাচন শেষ হয়ে যাবে। আমরা মনে করছি নির্বাচন কমিশন এখানে সুস্পষ্টভাবে ছাত্রদল সমর্থিত প্যানেলের পক্ষে কাজ করছে, যা একটি সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন হওয়ার পথে প্রধান অন্তরায়। নির্বাচনী আচরণবিধি অনুযায়ী 12ই নভেম্বর পর্যন্ত সকল প্রকার কল্যাণমূলক কার্যক্রম এবং উপহার প্রদানের শেষ সময় ছিল, কিন্তু এই নিয়ম ভঙ্গ করে 16ই নভেম্বর ছাত্রদল 12 তারিখে পাঠানো প্লেট এবং গ্লাস বিশ্ববিদ্যালয়ের ছাত্রী হলের ক্যান্টিনে বিতরণ করেন। এছাড়া 12ই নভেম্বর রাত 11টার পর ছাত্রদলের জিএস প্রার্থী ও তার সহযোগীরা মিলে চেয়ার সিটিং এবং কুইজ খেলার আয়োজন করে, যা চলতে থাকে প্রায় রাত 1টা পর্যন্ত। এ সময় তারা উচ্চ শব্দে হলের অভ্যন্তরে গান বাজনা বাজায়, যা নির্বাচনী আচরণবিধি এবং হলের স্বাভাবিক নিয়মের বহির্ভূত কর্মকাণ্ড। 24 তারিখ নির্বাচন কমিশনের সাথে প্যানেল এবং প্রার্থীদের মিটিংয়ে উপস্থিত সকল প্যানেলের মধ্য থেকে কেবল ছাত্রদল সমর্থিত প্যানেল ছাড়া বাকি সব প্যানেল এবং অধিকাংশ স্বতন্ত্র প্রার্থীরা 22শে ডিসেম্বরই নির্বাচন বাস্তবায়ন করার পক্ষে মতামত দেয়। কিন্তু গতকাল সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক ডক্টর মুস্তফা হাসান পুরোপুরি উল্টো বক্তব্য দিয়েছেন। তিনি বলেছেন, ছাত্র শিবির ছাড়া সবাই নাকি নির্বাচন পেছানোর পক্ষে মতামত দিয়েছেন, যা সুস্পষ্ট মিথ্যাচার। ছাত্র শক্তি সমর্থিত প্যানেল, মাওলানা ভাসানী ব্রিগেড সহ সকল প্যানেল 22 তারিখ নির্বাচন হওয়ার পক্ষে মতামত দিয়েছেন। নির্বাচন কমিশন এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের একাংশের এহেন আচরণে আমরা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সমর্থিত প্যানেল এবং সকল শিক্ষার্থীরা সংক্ষুব্ধ এবং আমরা মনে করছি তাদের এমন আচরণ যদি চলতে থাকে তাহলে এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে কোনো অবস্থাতেই একটি অবাধ এবং সুষ্ঠু নির্বাচন বাস্তবায়ন করা সম্ভব না। আমরা আপনাদের জ্ঞাতার্থে আরও জানিয়ে দিতে চাই, আপনারা দেখেছেন ডোপ টেস্টের যে সময় ছিল 27 তারিখ, তার ঠিক একদিন আগে কোনো এক অজ্ঞাত কারণে বৈদেশিক অহির মাধ্যমে তারা এই ডোপ টেস্টের তারিখ স্থগিত করেছে। আমরা এখানে কিছু এভিডেন্স আপনাদের জন্য হাজির করেছি। এখানে আপনারা যদি দেখতে চাই যে শিক্ষক।
জানাও, এটা কখনো একজন শিক্ষকের আমরা দেখতে পাই একই শিক্ষক তিনি মন্তব্য করেছেন জন্য রাকিব ও এমডি আরিফুল ইসলাম এবং মোহাম্মদ আনানকে ধন্যবাদ জানাচ্ছি। সর্বপ্রশাসকের অফিসে এসে জগন্নাথ বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের নিরাপদে বাড়ি পৌঁছে দেওয়া পরিবহন। আমরা আরো দেখতে পাই প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক ডক্টর মুস্তফা হাসান, তিনি একজন শিক্ষার্থী, তাকে পরামর্শ দেন, তাকে শুভকামনা জানিয়ে জানান সমাজকর্ম পরিবারের পক্ষ থেকে শুভকামনা। একজন প্রধান নির্বাচন কমিশনার এমন আচরণ কখনোই গ্রহণযোগ্য হতে পারে না। আমরা আরো দেখতে পাচ্ছি ছাত্রী হলের প্রত্যেকটা রুমে রুমে ছাত্রদল সমর্থিত প্যানেলের যে প্রার্থীরা আছে তারা স্যানিটারি ন্যাপকিন পৌঁছে দেয় এবং শিক্ষার্থীদেরকে ভোট চায়, যেটা আচরণবিধির সুস্পষ্ট লঙ্ঘন। এ বিষয়ে বোনদের পক্ষ থেকে একাধিকবার অভিযোগ করা হলেও নির্বাচন কমিশন সুস্পষ্ট কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। আমরা আরো দেখতে পাই যে ঐক্যবদ্ধ নির্ভীক জবিয়ান প্যানেল ছাত্রদলের সমর্থিত প্যানেলের পক্ষ থেকে পূর্বে ঘোষণা দিয়ে, আগের রাতে ঘোষণা দিয়ে তারা শিক্ষার্থীদেরকে খাবার পৌঁছে দেয় এবং তারা এটা তাদেরই একজন মনিরুজ্জামান মনির তিনি সুন্দরভাবে পোস্ট করে তার ক্রেডিট নেওয়ার চেষ্টা করেন। তারা সুস্পষ্ট নির্বাচনী আচরণ বিধিমালার লঙ্ঘন। আমরা এভাবে অনেক দেখাতে পারবো। এই যে ঢাকা পোস্টে দেওয়া এক সংবাদ সাক্ষাৎকারে মানে প্রধান নির্বাচন কমিশন তিনি বলেন যে শিবির ছাড়া সবাই নির্বাচন পেছানোর পক্ষে, কিন্তু বাস্তবতা ছিল ছাত্রদল বাদে সবাই 22 তারিখ নির্বাচন করার পক্ষে কথা বলেছেন। এই ধরনের আমাদের হাজারো এখানে আমাদের কাছে এভিডেন্স আছে যেগুলোর মধ্য দিয়ে সুস্পষ্টভাবে প্রমাণিত হয় যে নির্বাচন কমিশন একটা সংগঠন অর্থাৎ ছাত্রদলকে এবং তাদের প্যানেলকে সহায়তা করার জন্য কাজ করছে। আমরা আপনাদের মাধ্যমে স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বাংলাদেশের সবথেকে অবহেলিত এবং বঞ্চিত। এই শিক্ষার্থীদের দীর্ঘদিন ধরে একটা প্রতীক্ষার জায়গা ছিল আবাসন সমস্যার সমাধান, তারই লক্ষ্যে দ্বিতীয় ক্যাম্পাসের কাজ বাস্তবায়ন হচ্ছে। ছাত্রদলের তাদের যে সাধারণ সম্পাদক তিনি একটা টকশোতে স্পষ্ট বলেছেন যে তারা চায় না সেনাবাহিনীর হাতে হচ্ছে দ্বিতীয় ক্যাম্পাসের কাজ যাক, সেই ক্যাম্পাসের কাজ সেনাবাহিনীর কাছে গিয়েছে। আমরা এটাও চাচ্ছি দ্বিতীয় ফেজের যে কাজ আছে এটাও যাতে করে সেনাবাহিনীর হাতে যাক এবং শিক্ষার্থীদের এই যে সমস্যাগুলো সমাধান হোক। কিন্তু নানানভাবে আমরা দেখতে পাচ্ছি যে নির্বাচন কমিশন তাদের পক্ষপাতিত্ব করে এই নির্বাচনকে বানচাল করে শিক্ষার্থীদের অধিকারকে হরণ করে তাদেরকে সুবিধা দেওয়ার জন্য কাজ করে যাচ্ছে, যা কোনো অবস্থায় কাম্য না। আমাদের দাবি স্পষ্ট, আমরা চাই অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে জকসু নির্বাচন বাস্তবায়ন করতে হবে। কোনো দরকার বৈদেশিক ওহির মাধ্যমে নির্বাচন বানচাল করা হলে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কোনো অবস্থায় এটা মেনে নেবে না। সবাইকে ধন্যবাদ।
কোনো প্রশ্ন আছে?
আপনারা তো আচরণবিধি লঙ্ঘন আপনারা যে শিক্ষার্থীদের জন্য বাস দিয়েছিলেন,
শিক্ষার্থীদের কল্যাণ আর একটা ঘোষণা দিয়ে।
জি, এখন আমরা যে বাস দিয়েছি এটা আচরণবিধি লঙ্ঘন নয়, এটা আমরা কখনোই বলছি না। একটা বিষয় হচ্ছে উদ্ভূত পরিস্থিতি, আর একটা বিষয় হচ্ছে পূর্ব নির্ধারিত প্রি প্ল্যান কার্যক্রম, দুইটা বিষয় এক নয়। আমরা সকালে কোনো প্রকার প্ল্যান ছিল না আমাদের শিক্ষার্থীদের জন্য বাস দেওয়ার, কিন্তু আমরা যখন ক্যাম্পাসে আসি, আপনারা অনেকেই ছিলেন, আমরা এখানে দেখতে পাচ্ছি অনেক শিক্ষার্থী তারা জায়গা পাচ্ছে না, বোনেরা দাঁড়িয়ে পর্যন্ত জায়গা পাচ্ছে না যাওয়ার জন্য। তারা আমাদের সাথে বারবার অনুরোধ করে আমরা যাতে গাড়ির ব্যবস্থা করি। পরবর্তীতে আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে জানাই যে যাতে করে তারা পরিবহন বৃদ্ধি করে, কিন্তু তারা অপারগতা প্রকাশ করে। পরবর্তীতে আমরা একে একে সকল নির্বাচন কমিশনকে ফোন দেই যে স্যার আমাদের কোনোভাবে গাড়ি দেওয়ার অনুমতি দেওয়া যাবে কিনা। তারা বলে ক্যাম্পাসের মধ্যে থেকে কোনো অবস্থায় গাড়ি দেওয়ার অনুমতি দেওয়া যাবে না, এটা আচরণবিধির লঙ্ঘন। শিক্ষার্থীরা আমাদেরকে বারবার অনুরোধ করার পরে আমরা ক্যাম্পাসের বাহির থেকে গাড়ি ম্যানেজ করি। এটা একটা উদ্ভূত পরিস্থিতি ছিল। আর আগের রাতে ঘোষণা দিয়ে খাবারের আয়োজন করা আর হচ্ছে উদ্ভূত পরিস্থিতি একটা সমাধান করা, দুই।